একটা সময় ছিল যখন আমরা ভাবতাম আমরা কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবি যে কেন আমরা বড় হলাম। আল্লাহর কাছে এটা বলতাম ছোটবেলায় যে আল্লাহ তাআলা তাড়াতাড়ি বড় করে দাও, তাড়াতাড়ি বড় হতে চাই, ছোট কালটা ভালো লাগছে না। আর এখন বড় হয়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ কেন আমাদের ছোট কালটা নিয়ে গেলা।
জীবন কত অদ্ভুত, তাই না? এই বড় এসে বড়বেলায় এসে বুঝি আসলে বড় হওয়াটা আমাদের জন্য জরুরি ছিল না। ছোটবেলার হাসি খুশি, ছোটবেলার খেলাধুলা, ছোটবেলার ইচ্ছেগুলো খুব সুন্দর ছিল। ছোটবেলায় যদি মায়ের হাতে মার খাওয়া লাগতো, তাও সেই ছোট কালটাই সুন্দর ছিল। সেই ক্লাস ফাইভে থাকার অবস্থায় যখন আমরা বন্ধু বান্ধবরা মিলে একসাথে গোল্লা ছুট খেলতাম, তখনও কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তখন ছিল না কোনো বৈষম্য, ছিল না কোনো উল্টাপাল্টা। কিন্তু জীবনের এই বড়বেলায় এসে বুঝেছি, একটা ছেলের সাথে কথা বলতে গেলে হাজারটা প্রশ্ন। একটা বন্ধুর সাথে, যে বন্ধু আমার একদম ছোটবেলার বন্ধু, সে বন্ধুর সাথেও কথা বলতে গেলে সমাজের চোখে তাকিয়ে থাকার দৃষ্টিকোণ। আসলে সমাজটা এমনই, আর আমাদের দিনগুলো এমনভাবেই কেটে যায়। কেউ হয়তোবা পড়ে থাকে ঘরের এক কোণে, কেউ হয়তোবা করছে পুরো রাজ্য জয়। একটা মেয়ে হয়তোবা করছে রাজ্য জয়, আবার ঠিক আর একটা মেয়ে হয়তোবা ঘরের এক কোণে ঘরের বউয়ের সব দায়িত্ব পালন করছে। জীবনগুলো নিস্তব্ধ পাখির মতো হয়ে গেছে। কিন্তু সবকিছুর পরেও আমার একটা মেয়ে হওয়ার পরেও আমার কি মন চায় জানেন? আমার মন চায় উড়ন্ত পাখির মতো সবসময় ছুটে বেড়াতে। আমার মন চায় আমি যা ইচ্ছে তাই করব। হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে আমি এটা করি, কিন্তু পাখা বন্দির মতো অনেক সময় অনেক কিছু চাইলেও করা যায় না। এটাই তো জীবনের নিয়ম, এটাই তো জীবনের গতি। ওই যে বড় হয়ে গেছি, বড়বেলায় কি সবকিছু চাইলেও পাওয়া যায়? এখন বুঝি টাকার কষ্ট কতটা। যদি টাকা না থাকে সেদিন আমার কষ্ট হয় কতটা। সো জীবনের মানেগুলো কিন্তু এটাই, বড় হয়ে যাওয়ার পরে আমরা ইনকাম করা শুরু করি, আর তখন বুঝি বাবা জীবনে কতটা পরিশ্রম করেছে, কতটা কষ্ট করে আমাদের সব আবদার মিটিয়েছে। আর এই মা হওয়ার পরে বুঝি মায়েরা কত দায়িত্ব পালন করেছে আমাদের জন্য, মায়েরা কত কষ্ট করেছে আমাদের জন্য, কত জীবনে বিসর্জন দিয়েছে আমাদের জন্য। আমার কাছে বাস্তবতা মানে এটা, তুমি যদি একদম ছোট থাকো তাহলে তোমার জীবন অনেক সুন্দর, তুমি যদি কিশোর জীবন পার করো তাহলেও তোমার জীবন সুন্দর, কিন্তু ওই সময়টা তোমার জন্য খুবই জরুরি একটা সময়। তুমি যদি ওই সময়টা পার করে তোমার নিজের লাইফটাকে অর্জন করে নিতে পারো তাহলেই তুমি জীবনে উন্নতি করতে পারবে, আর তা নয় তো অনেক জীবন ঝরে যায় ওই কিশোর বয়সটাতে। আমরা কি কিশোর বয়স পার করেছি? হয়তো বা পার করেছি।